নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা কালেকটিভ রিডিং করব এবং এই রিডিংটা আমি করব তাদের জন্য যাদের ক্ষেত্রে কোনো আপনাদের স্পেসিফিক পার্সন বা ভালোবাসার মানুষটি যাদের সাথে এই মুহূর্তে ব্রেকআপ হয়ে গেছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা কোনো সমস্যার মধ্যে রয়েছেন, তিনি হয়তো চলে গেছেন এবং তিনি আপনাদের সম্পর্কে ঠিক কী ভাবছেন, ইউনিভার্স কী বোঝাতে চাইছেন যে তিনি ভালোবাসার মানুষটি আপনাদের সম্পর্কে ঠিক কী ভাবনা চিন্তা করছেন, তার অ্যাকচুয়াল ভাবনাটা কি এই মুহূর্তে, সেটা আমরা একটু দেখে নেব। তার কি ফেরার চান্স আদৌ রয়েছে বা তিনি কি ফিরতে চাইছেন, একটু দেখে নেওয়া যাক। এবং এই রিডিংটা কিন্তু জেনারেল একটা কালেকটিভ রিডিং এবং এই রিডিংটা মেলার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট, যেহেতু এটা কিন্তু কোনো পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং, তাই কিন্তু এটা মেলার চান্স নাইনটি পার্সেন্ট। এবং আপনারা যখন এই রিডিংটা শুনবেন তা প্রত্যেকে কিন্তু আপনারা এটাকে যখন শুনবেন তখন আপনাদের ইন্টেনশনটা ক্লিয়ার রাখুন, নিজেদের নাম তিনবার বলবেন এবং পার্টনারের যদি সম্পর্কে যদি জানতে চাইছেন, সেই পার্টনারের সম্পর্কে জানতে চাইছেন, সে তার ক্ষেত্রে কিন্তু আপনারা তার নামটাও তিনবার ভাববেন এবং ইউনিভার্সকে কাছে প্রে করবেন যাতে এটা আপনার সাথে রেজনেট করে। যদি কারোর সাথে আপনার রেজনেট না করে প্লিজ don't mind, কারণ এটা কিন্তু জেনারেল একটা রিডিং। পার্সোনাল যদি কনসালটেশন করাতে চান, পেড কনসালটেশন করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে আমার সাথে যোগাযোগ করুন। এবং এটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে পেড রিডিং, তাই যে পেশাগত সম্মান বজায় রাখুন। ফ্রি রিডিং শুধুমাত্র আমি ইউটিউবে দিয়ে থাকি এবং আমাকে প্লিজ কেউ রিকোয়েস্ট করবেন না ফ্রি রিডিং করবার জন্য। পেড কনসালটেশনে আমি পেড কনসালটেশনে ফিস কিন্তু নিয়ে থাকি। সো দেরি না করে শুরু করা যাক যে কিভাবে করব, এবং যদি যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকুই কিন্তু তার সাথে রেজনেট করলো, বাকিটা কিন্তু অন্যদের জন্য রেখে দেবেন। প্রতিটা জিনিস যে আপনার সাথে মিলবে এমন কথা নয়, কিন্তু মেলার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট। এটা সিঙ্গেল, ডিভোর্সি, ব্রেকআপ হয়ে যাওয়া মানুষ এবং যাদের যারা ম্যারিড কাপল তাদের ক্ষেত্রেও এটা রেজনেট করতে পারে। সো এবং প্রতিটা রাশি, প্রতিটা জোডিয়াক সাইনের সাথে এটা রেজনেট করবে। সো সঙ্গে থাকুন। Dear universe, dear spirit guides, positive energy please, thank you, thank you, thank you, thank you, thank you. আমি যেন আমার যে সাবস্ক্রাইবার তাদের জন্য যেন আমি রিডিংটা ঠিক মতন করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you so much. আপনারা প্লিজ সঙ্গে থাকুন এবং ভিডিওটা সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটা এবং অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে যারা যারা অসুবিধায় পড়েছেন তারা তারা এই বিষয়ে উপকৃত হতে পারেন এবং অনেক বেশি মানুষ যাতে উপকৃত হতে পারেন এই বিষয়ে।
Okay, Queen of Cups, Two of Cups, Six of Pentacles. তো এক্ষুনি আমাদের সাথে কি কি এসছে সেটা একবার দেখে বলে দিই। এসেছে যে Queen of Cups, Six of Pentacles, আর কি এসছে Two of Cups. Queen of Cups বলছে যে আপনার সঙ্গে যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছেন, যে মানুষটা সম্পর্কে আপনি ভাবনা চিন্তা করেন, তিনি এই মুহূর্তে একটুখানি ভাবছেন আপনার কথা, আপনার কথা ভাবছেন, সেই ইমোশন আপনার জন্য রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং আমি বলবো এতদিনে কিন্তু ইকুয়াল যে ডিস্ট্রিবিউশন সেটা কিন্তু হতে চলেছে, কারণ ইউনিভার্স দেখা দেখাচ্ছে যে যে জাজমেন্টটা দরকার ছিল আপনার জন্য, তিনি কিন্তু এতদিন অবধি বুঝতে পারেননি আপনার ভালোবাসাটা। তিনি কিন্তু আপনি চলে যাওয়ার পর, আপনার থেকে বিচ্ছেদ হওয়ার পর তিনি কিন্তু আপনার অভাবটা অনুভব করছেন এবং বুঝতে পারছেন যে কতখানি ভালোবাসা আপনি আপনি তাকে দিয়েছিলেন, যেটা সে অন্য কোথাও পেতে পারবে না। এবং সেটা কিন্তু সে ভাবছে, আপনার জন্য ভাবছে এবং আপনাকে সেই ভালোবাসাটা সেও দেখাতে চায়, সেও উজাড় করে দিতে চায়। তাই এখানে দেখুন, এখানে দেখুন ইকুয়াল লাভ শেয়ারিং বা যে সোল টু সোল কানেকশন, সেটা কিন্তু একটা এখানে দেখা যাচ্ছে টু অফ কাপসে। আর যদি পার্টনারশিপ সংক্রান্ত কেউ যদি সমস্যা থেকে থাকেন, যে ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ সংক্রান্ত সমস্যা বা সাপোর্ট যেটা আপনারা চাইছিলেন, সেক্ষেত্রেও আমি বলবো ফিনান্সের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই সাপোর্টটা পেতে পারবেন, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এটা লাভদায়ী হবে। নেক্সট আর কি কি আছে দেখে নেওয়া যাক। হুম Seven of Wands, Queen of Pentacles, আর কি আছে সিক্স অফ সোর্ডস। তো এরা প্রত্যেকেই কিন্তু রিপ্রেজেন্ট যেটা করছে সেটা হচ্ছে যে আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে ভাবছেন, যথেষ্ট পরিমাণে আপনার পার্সন আপনাকে নিয়ে ভাবছেন, তার মনের মধ্যে সদা সর্বদা আপনি রয়েছেন এবং তিনি কিন্তু অনেক কিন্তু বুঝতে চায় পেরেছে যে আপনি এই সিচুয়েশনটার জন্য, এই যে রিলেশনশিপটার জন্য অনেক এফোর্ট দিয়েছিলেন, অনেকটা এফোর্ট দিয়েছিলেন, থ্রি ডিতে হোক বা ফাইভ ডি রিয়েলিটিতে হোক বা অনেকটাই আপনি এফোর্ট দিয়েছিলেন এই রিলেশনশিপটার জন্য, কিন্তু তিনি সেটাকে তখন বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন আরও বেটার অপশন তিনি পেতে পারেন বা আপনাকে হয়তো তিনি সেই সময় বুঝতে পারেননি সঠিকভাবে, তাই তিনি চলে গিয়েছিলেন। কিন্তু সেটা জন্যে সে সে তো চলে গিয়েছিল। এবার যেটা হতে চলেছে যে সে কিন্তু এবার অনেকটা এফোর্ট দিচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে যে অনেকটা সেও উদাসীন হয়ে পড়েছিল, অনেকটা উদাসীন হয়ে পড়েছিল যে এই এই যে রিলেশনশিপটার প্রতি কেয়ার নেওয়া বা কিছু, সেটার প্রতি অনেকটা উদাসীন হয়ে পড়েছিল। কিন্তু এবার সে কিন্তু অ্যাকশানে আসছে, এবার সে অ্যাকশানে আসছে এবং তার জন্য কিন্তু যতটা পারছে স্ট্রাগল করা বা যতটা এফোর্ট দেওয়ার দরকার এবার তার তরফ থেকে দেওয়া শুরু হচ্ছে। কারণ সেও এবার দেখাতে চায় যে আমিও কতটা দেখাতে পারি, আমিও আমারও ভালোবাসাটা আমার তরফ থেকেও ছিল, এই ভালোবাসাটা একতরফা নয়, এই ভালোবাসাটা কিন্তু দুতরফা হবে। এবার এবার কিন্তু ভালোবাসাটা দুতরফা হবে। তাই যারা যারা সমস্যায় ছিলেন তাদের তাদের ক্ষেত্রে আমি বলবো গুড নিউজ যে আপনাদের ভালোবাসার মানুষটি কিন্তু ফিরতে চলেছেন এবং তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে এফোর্ট দিচ্ছেন। এবং যারা যারা আমি চাকরির ক্ষেত্রেও যাদের যেটা বলবো, চাকরি, বিজনেস বা আর যা যা কিছু আছে আপনাদের লাইফে সেগুলোর জন্যও বলবো যে যা আপনারা তো এতদিন এফোর্ট দিচ্ছিলেন, অনেকে হাল ছেড়ে দিয়েছিলেন, ভাবছিলেন কিছু হবে না, কিন্তু এবার কিন্তু সময় ফিরতে চলেছে, তাই তো? এবার সময় ফিরতে চলেছে। নেক্সট আর কি কি আছে আমি একটু দেখে নেব। কার্ডস পুরো জাম্প করছে। Eight of wands, eight of wands কি বলছে? কমিউনিকেশন, কমিউনিকেশন আসছে, তার তরফ থেকে কমিউনিকেশন আসছে। বা আপনি যদি ফিনান্সের দিক থেকে বলেন, আমি তাও বলবো কমিউনিকেশন আসছে, কারণ একটা কমিউনিকেশন গ্যাপ এতদিন তৈরি হয়েছিল, আপনি একটা ভেঙে পড়ছিলেন যে এইভাবে কি করে সিচুয়েশন হ্যান্ডেল করা যায়, এত কিছু সব কিছু সব দিক থেকে মেসড আপ হয়ে যাচ্ছে, ঘেঁটে যাচ্ছে সব কিছু, কিন্তু না, সিচুয়েশন বদলাচ্ছে, কারণ আপনার দিকে আসছে কমিউনিকেশন। রিলেশনশিপের দিক থেকেও বলুন, তিনি কিন্তু যথেষ্ট এফোর্ট লাগাচ্ছেন এই জিনিসটাকে কিন্তু আপনাকে বোঝাবার জন্য যে হ্যাঁ, তার তরফ থেকেও যথেষ্ট পরিমাণে ভালোবাসা আছে এবং আপনার ভালোবাসা তিনি বুঝতে পেরেছেন। তিনি আপনাকে ছেড়ে গিয়ে যে ভুলটা করেছেন সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে তাকে কিন্তু ব্যথা দিচ্ছে, তাই তিনি ফিরতে চাইছেন। তার দিক থেকে কমিউনিকেশন আসবে, হয়তো কারো কারো ক্ষেত্রে আমি বলবো আট দিনও হতে পারে, কারো কারো ক্ষেত্রে আট সপ্তাহ হতে পারে, এটা কিন্তু আসছে। নেক্সট এটা এসছে যেটা হচ্ছে স্টার কার্ড। স্টার কার্ড হচ্ছে যারা একদম লস অফ হোপ বা ল্যাক অফ হোপের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ড্রিম ফুলফিল হতে চলেছে, অর্থাৎ ড্রিম কামস ট্রু, অর্থাৎ ফুলফিল হতে চলেছে, আপনাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। যে পার্টনার যাকে এত ভালোবেসেছিলেন তিনি কিন্তু ফিরতে চলেছেন। এবং যারা আমি বলবো যে চাকরি বাকরির ক্ষেত্রে ভাবছিলেন, ইন্টারভিউ দিয়ে বসেছেন অথচ কিছুতেই কিছু হচ্ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর, তারাও কিন্তু তাদের যে ইয়ে কমিউনিকেশন বলুন বা ড্রিম জব বা ড্রিম অফার যেটা লাইফে বিজনেস বা জবের ক্ষেত্রে, সেটাও কিন্তু তারা পেতে চলেছেন। অতএব দুজনদের ক্ষেত্রেই কিন্তু এটা ফলদায়ী হতে চলেছে।
Moon card, moon card কি রিপ্রেজেন্ট করছে? ইমোশন প্রচুর, ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস প্রচুর ছিল এবং আপনি হয়তো বলবো যে বিশ্বাস ভঙ্গ হয়েছিল আপনার, কিন্তু সেক্ষেত্রে আপনি ভাবছেন কি করে মানুষটা ফিরে আসতে পারে, যদি আসে আপনি কি করবেন, আসবে না হয়তো, অনেক কিছু আপনার মধ্যে ডাউটস আছে। হ্যাঁ, তিনি আমি হয়তো অনেকে অনেক কিছু ভাবতে পারেন এই মুহূর্তে, কিন্তু ওনার দিক থেকেও লাভটা এবার ট্রু, কারণ উনি ভালোবেসেছিলেন কিন্তু উনি বুঝতে পারেননি যে উনি কাকে ফেলে গেছেন, কার ভালোবাসা পায়ে ঠেলে গেছেন, সেটা উনি বুঝতে পারেননি। এখন উনি রিয়েলাইজ করছেন, উনি দুঃখ পাচ্ছেন, তাই উনি অ্যাকশন মোডে অবশ্যই আসবেন। উনি চাইছেন কমিউনিকেট করতে আপনার সাথে। আর কি কি আছে দেখে নেওয়া যাক। ওকে, কি এসছে? Nine of cups. তিনি একটা স্টেবিলিটি, একটা স্যাটিসফ্যাকশনের জায়গায় আসতে চাইছেন। আপনার কাছে এই কাপসের এনার্জি যেহেতু এসছে, তাই বলবো যে ওয়াটার এনার্জি প্রচুর আছে, অর্থাৎ ইমোশনের জায়গা প্রচুর পরিমাণে আছে। আপনাদের এই রিলেশনশিপটা টিমে তিনি যথেষ্ট পরিমাণে ইমোশনাল এবং তিনি চাইছেন এই ইমোশনাল একটা ফুলফিলমেন্ট করতে, অর্থাৎ তিনি স্টেবিলিটির জায়গায় আসতে চাইছেন। তিনি আপনার মতন ভালোবাসা কোথাও পাবেন না, তিনি বুঝে গেছেন। এই ভালোবাসার মানুষকে হারানো খুব মানে চাপের ব্যাপার হয়ে যাবে, কারণ এমন মানুষ ভালোবাসা মানুষ তিনি আর কোথাও পাবেন না। টু অফ পেন্টাকলস, এতদিন আপনার ফিনান্স হোক বা আপনার পার্সোনাল লাইফ হোক, যে জাগলিংটা এতদিন ধরে চলছিল, অর্থাৎ কি হবে দোটানার মধ্যে ছিলেন, দুটোই কিন্তু এখন ঠিকঠাক হতে চলেছে। ম্যারিড লাইফ যদি হয়, ম্যারিড লাইফে যদি একটা আপনার খারাপ সিচুয়েশন এসে থাকে, তাহলেও তাদের ক্ষেত্রেও আমি বলবো যে আপনাদের যে একটা জাগলিং সিচুয়েশন চলছিল, কি হবে কি হবে, হচ্ছে কি হচ্ছে না, হবে কি হবে না, সেটা ক্ষেত্রেও আমি বলবো যে একটা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গায় আসবে, এটা বন্ডিংটা স্ট্রং হবে এবং ভালো একটা স্টেবল জায়গায় রিলেশনশিপটা আসবে। ফিনান্সের ক্ষেত্রেও বলবো খুব স্টেবিলিটি আসছে এবং যাদের ক্ষেত্রে আপনারা ভালোবাসার মানুষটির জন্য অপেক্ষা করছেন, সিঙ্গেল বা ব্রেকআপ হয়ে গেছে এমন মানুষ, তাদের ক্ষেত্রেও বলবো সেই মানুষ ফিরতে চলেছেন, কারণ তার স্টেবিলিটি দরকার, এবার লাইফে তার স্টেবিলিটি দরকার এবং তিনি সেটা আপনার কাছ থেকেই চাইছেন। তাই এবার তিনি মনের জাগলিং করাটা বন্ধ করতে চাইছেন। হ্যাঁ, মন নিয়ে খেলাটা বন্ধ, অনেক অনেক হয়ে গেছে তার, মানে তিনি খেলতে এসে তিনি খেলে গেছেন নিজে, মানে তার সঙ্গেও যেন খেলা হয়ে গেছে, ভগবান তার সাথে খেলে নিয়েছে। সো তিনিও ফিরতে চলেছেন, তাই চিন্তা একদম করবেন না। ইউনিভার্স আপনার পরে আছে, ইউনিভার্স আপনার জন্য রয়েছে। সো আপনার চিন্তা কিসের? যিনি আপনার পরে রয়েছেন, যদি সৃষ্টিকর্তা আপনার পরে থেকে থাকেন তো আপনার তো কোনো চিন্তাই নেই। সৃষ্টিকর্তা যখন আমাদের তরফে থাকে তখন আর কি কোনো চিন্তা করার বিষয় থাকে? কিং অফ ওয়ান্ডস, শক্ত হন, নিজের মনকে শক্ত করুন, একটু সময় দিন। আর কিছুক্ষণের মধ্যেই বা কয়ে কিছুদিনের মধ্যে আমি বলবো এই সিচুয়েশনটা থেকে, আপনার যে প্রবলেম, প্রবলেমের সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। মানে বেশি দিনের অপেক্ষা আর নয় বা বেশি সময়ের অপেক্ষা আর নয়, এটা সময়ের অপেক্ষা জাস্ট হলো বলে, হলো বলে।
এই যে কি এসছে দেখুন, সিক্স অফ সোর্ডস। কষ্টের কষ্টের জায়গা তো একটা ছিলই, একটা ব্যাকস্ট্যাবিংও একটা সমস্যার জায়গা বলুন, একটা কষ্ট তো ছিলই। আর এসছে সেভেন অফ পেন্টাকলস। হ্যাঁ, আপনার প্রবলেম চলছিল, প্রবলেমটা আবার কিন্তু ঠিকঠাক হতে চলেছে, প্রবলেম ঠিকঠাক হবে, don't worry, আসছে প্রবলেম ঠিকঠাক হওয়ার জায়গাতেই আসছে। টেন অফ সোর্ডস, কি বলবো, ওই মানুষটা আপনারই মতন যে রাতের ঘুম উড়ে গেছে, ওই মানুষটার রাতের ঘুম চলে গেছে, তিনি আপনাকে ছাড়া কিছুই ভাবতে পারছেন না, আপনাকে ছাড়া কিছু ভাবতে পারছেন না। তিনি যে কষ্টটা আপনাকে দিয়েছেন না, ওই কষ্টটা আবার ভেতরে ভেতরে তাকে কুড়ে করে খাচ্ছে যে এই মানুষটাকে ছেড়ে দিলাম, এই মানুষটাকে ছেড়ে দিলাম যে আমাকে এত ভালোবেসেছিল, তাকে ছেড়ে দিলাম। পাশাপাশি যদি ম্যারিড কাপলস হয়ে থাকেন, তাদের ক্ষেত্রে যদি কোনো বনিবনার অভাব হয়ে থাকে, যিনি এর মধ্যে কোনো একটা দোষ ত্রুটি যার তরফ থেকেই হয়েছিল, তিনি এবার ক্ষমা প্রার্থী, তিনি ঈশ্বরের কাছে চাইছেন ক্ষমা, যেন আপনি তাকে ক্ষমা করে দেন। তিনি ভীষণ কষ্টে আছেন, ভালো নেই তিনি। আপনিও যতটা কষ্টে আছেন তিনিও ততটাই কষ্টে আছেন, যতটা হার্ট করে আপনাকে গেছে ততটাই কিন্তু হার্ট সে নিজে হয়েছে। চ্যারিয়ট, চ্যারিয়ট কি বলছে? চ্যারিয়ট বলছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনার এই সিচুয়েশন বদলাতে চলেছে, একদম ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে, খুব তাড়াতাড়ি। আপনি কোনো দিশা পাচ্ছিলেন না, আপনি কোনো দিশা পাচ্ছিলেন না, লস অফ হোপ, কি হবে, কি করে কি করব, সব সময় একটা দুশ্চিন্তা, আমার কিছু করবার নেই, একটা মনে হচ্ছিল সব দিক থেকে ছেড়ে ছুড়ে চলে যাই, যে ফিনান্সের দিক থেকেও বলবো আর লাভ লাইফের দিক থেকেও বলবো, মনে হচ্ছিল সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়, কিন্তু না, ছেড়ে ছুড়ে দিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আপনার রাতের ঘুম চলে গেছে সেটাও আমি জানি, আপনার পার্টনারেরও তাই অবস্থা, কিন্তু আপনার বদল আসছে এবং খুব তাড়াতাড়ি আসছে, চ্যারিয়ট তাই বলছে। নেক্সট, নেক্সট কি আসছে? বটম অফ the deck নিয়ে নেব, কি আছে দেখি। Bottom of the deck, bottom of the deck হচ্ছে পেজ অফ পেন্টাকলস। আসছে, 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 হয়ে যাবে, চিন্তা নেই, কিচ্ছু চিন্তা নেই, আসছে, সময় আসছে। এস অফ কাপস আসছে, ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গায় আসছে, আপনার জীবনটা এবার ঠিকঠাক হবে। এতদিন ধরে যে কষ্টটা চলছিল এবার কিন্তু সেই জায়গায় কষ্টের জায়গাটা দূর হতে চলেছে, কারণ উনি কিন্তু এবার এফোর্ট দেবেন যতটা পরিমাণে দেওয়া যায়, যতটা পরিমাণে দেওয়া গেলে এই সিচুয়েশনটা ঠিক করে নেওয়া যায়, রিলেশনশিপটা ঠিক করে নেওয়া যায়, ততটাই তিনি এফোর্ট দেবেন। অতএব না, আর দুশ্চিন্তা নয়, আর দুঃখ কষ্ট কান্না কাটি নয়, চোখের জল মুছে ফেলুন। এবার কিন্তু স্ট্রেংথের কার্ড এসে গেছে, অর্থাৎ পাওয়ারফুল হওয়ার আপনার জায়গা। আপনার কিন্তু এইবার সময় ঘুরবে এবং মনের জোর রাখুন, মনের জোর না রাখলে কিন্তু এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারবেন না। কতদিন ভাঙে পড়বেন, কতদিন ধরে আর ভেঙে পড়ে থাকবেন, কতদিন কষ্ট আর সহ্য করবেন? এবার তো ঘুরে দাঁড়ানোর পালা, কারণ তিনি আসছেন, তিনি ফিরছেন। আপনার লাইফে খুব তাড়াতাড়ি একটা বদল আসছে, তাই মনের জোর রাখুন, ইউনিভার্সের উপর ভরসা রাখুন। ইউনিভার্স আপনার লাইফটা শুধরে দিচ্ছে, তাই চিন্তা নয়, একদম চিন্তা নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। এবং যারা আমার সাথে পার্সোনাল কনসালটেশন চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এটা অবশ্যই পেড কনসালটেশন। এবং এইরকম ভালো ভালো রিডিং পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।